উচ্চ মাধ্যমিকে যারা এই বছর থার্ড সেমিস্টারে পরীক্ষা দিচ্ছ, তারা একবার দেখে নাও তোমাদের পর্ষদের OMR শিটটি কেমন হবে। পর্ষদের নিয়মাবলী অনুযায়ী দেখতে পাচ্ছি তোমরা ওএমআরটা কিন্তু নীল কালি এবং কালো কালি দুটি বল পেন দিয়েই করতে পারবে। তাই শুধুমাত্র যে কালো কালি তা না, ওএমআরটা ফিল আপ করার সময় নীল কালি কালো কালি দুটোই ব্যবহার করা যাবে। এবং নিচের দিকে দেখো কিভাবে গোল করতে হবে, অর্থাৎ কারেক্ট সার্কেল আর ইনকারেক্ট সার্কেল সেটাও কিন্তু দেওয়া রয়েছে। যদি তোমরা এটার পিডিএফ চেতে চাও তাহলে কমেন্ট করো, আমি পিডিএফ দিয়ে দেবো। এবার দেখো ওএমআরটা অ্যাকচুয়ালি কীভাবে গোল করতে হয়। দেখো রেজিস্ট্রেশন নাম্বারটা উপরে তোমাদের ডিজিটগুলো লিখে নেবে এবং তার নিচে কালার অনুযায়ী সার্কেলটি পূর্ণ ভর্তি করতে হবে। যেন খেয়াল থাকে যখনই যে সার্কেলটি ভর্তি করবে সেটি যেন পূর্ণ থাকে, কারণ তোমাদের খাতা আবারও বলি কম্পিউটার মেশিনের দ্বারা চেক করা হবে। তাই বি কেয়ারফুল, আগে ভালো করে পড়ো, দেখো কোন সার্কেলটি, তারপর সেটি গোল করো।